তুফানগঞ্জ চেয়ারপারসনের বিরুদ্ধে অনাস্থা, চেয়ারপারসনের বিরুদ্ধে ভোট 10 কাউন্সিলরের। 12 কাউন্সিলরের মধ্যে বিরুদ্ধে ভোট 10 জনের। চেয়ারপারসন কৃষ্ণা ঈশ্বরের বিরুদ্ধে অনাস্থা। অনাস্থার প্রতিবাদে তুফানগঞ্জে মিছিল ভাইস চেয়ারম্যানের। আরো বিশদে বলবেন শুভঙ্কর, আমার সহকর্মী রয়েছেন সঙ্গে। শুভঙ্কর,
হ্যাঁ মিমি, দেখো, কোচবিহার জেলার একটি গুরুত্বপূর্ণ পুরসভা তুফানগঞ্জ পুরসভা। সেই তুফানগঞ্জ পুরসভা গত পুরসভা নির্বাচনে তৃণমূল দখল করে এবং যেটা দেখা যাচ্ছে গত জানুয়ারি মাসে এই পুরসভার চেয়ারপারসন কৃষ্ণা ঈশ্বরের বিরুদ্ধে পুরসভারই 10 কাউন্সিলর, অর্থাৎ নিজেদের দলের চেয়ারম্যানের বিরুদ্ধেই তৃণমূলের 10 কাউন্সিলর অনাস্থা আনে গত জানুয়ারি মাসে। এরপর আজ তুফানগঞ্জ পুরসভায় ভোটাভুটি হয়। সেই ভোটাভুটিতে চেয়ারপারসনের বিরুদ্ধে 10 কাউন্সিলর ভোট দেয় এবং যার ফলে চেয়ারম্যান পদ থেকে অপসারিত হলেন চেয়ারপারসন কৃষ্ণা ঈশ্বর। এদিকে এই ঘটনার প্রতিবাদ জানিয়ে পরবর্তীতে তুফানগঞ্জ পুরসভার ভাইস চেয়ারম্যান তনু সেনের নেতৃত্বে মিছিল করে, কাউন্সিলরদের বিরুদ্ধে মিছিল করে তৃণমূলের নেতা কর্মীরা। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও যে খবর জানা যাচ্ছে যে ইতিমধ্যে ঘটনাস্থলে পরিস্থিতি সামাল দিতে কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক তুফানগঞ্জে পৌঁছেছেন। তিনি যে বিক্ষুব্ধ কাউন্সিলর তাদের সঙ্গে বৈঠক করছেন বলে জানা গিয়েছে। মিমি,
তাহলে এখন ইকুয়েশনটা কি দাঁড়ালো তুফানগঞ্জ পুরসভায়?
যেটা দেখা যাচ্ছে যে পুরসভার চেয়ারপারসন কৃষ্ণা ঈশ্বর অপসারিত হয়েছে। খুব শীঘ্রই পুরসভার নিয়ম অনুযায়ী এসডিও বৈঠক ডাকবেন। আগামীতে সেই বৈঠকে নতুন চেয়ারপারসন নির্বাচিত হবে। যে আগামীতে তুফানগঞ্জ পুরসভা কিভাবে চেয়ারম্যান কি হবে তার নির্বাচন হবে।
ধন্যবাদ শুভঙ্কর।
মিমি।
অনাস্থা আমাদের মাননীয় 12 জন কাউন্সিলর ছিলেন, আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ, তাদের মধ্যে 10 জনই অনাস্থা জ্ঞাপন করেছেন, যার ফলে আজকে ওই বোর্ডটা ভেঙে গেল। আমরা নিয়ম অনুযায়ী যারা যারা রয়েছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসডিও এবং কনসার্ন, তাদের কাছে কপিটা পাঠিয়ে দেবো। যে কদিন না মিটিং ডাকছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা তার অথরাইজড অফিসিয়াল, ততদিন আমি অফিসটা চালাবো কয়েকদিনের জন্য।
অচল অবস্থা সম্ভবত থাকবে না, কারণ কয়েকদিন বন্ধ আছে এবং কাউন্সিলরদের যে দায়িত্ব সেটা বাড়ি থেকেই তারা করবে, প্রত্যেকেই করতে পারবে, কোনো অসুবিধা নেই। অতএব আমার ধারণা পুরসভার যে নাগরিক পরিষেবা তার কোনো বিঘ্ন হয়তো ঘটবে না, আর খুব তাড়াতাড়ি বোধহয় এটা হয়ে যাবে।
আমার বিরুদ্ধে তো অনাস্থা, তা আমি তার কোনো মতামত দিতে পারি না। 10 জন কাউন্সিলর মতামত দিল, তারা অনাস্থার পক্ষে। তনু সেন ভাইস চেয়ারম্যান ও দিল ইসেতে অনাস্থার বিপক্ষে। তো 7 দিনের মধ্যে আবার আরেকটা মিটিং ডাকবে, এসডিও হোক বা আমাদের ইও সাহেব হোক, মিটিং ডেকে সেদিনই চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান ঠিক হবে।